পেজে একদিন দুই দিন কাজ না করলে যে পেজের অবস্থা এত খারাপ হয়ে যায় সেটা আমার কল্পনারও বাইরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকালই ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, মানে গতকালের ব্লগ। তো যাই হোক, সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো উঠেই আমি প্রথমেই গোসল করে নিলাম। আর বাইরের ওয়েদারের যে একটা বাজে অবস্থা 2-3 দিন ধরে, মানে কিছু বলার নেই। যাই হোক, তো গোসল টোসল করে একটুখানি চুল টুল নাড়াচাড়া করে তারপরে চলে গেলাম রান্নাঘরে। যেহেতু শুক্রবার ছিল তাই আম্মু দেখলাম যে মুরগির মাংস রান্না করতেছে। আসলে শুক্রবার আসলে কেন জানি একটু ভালো মন্দ খেতে মন চায়। আমার মতো কার কার এরকম মন চায় তারা কিন্তু আমার সাথে একমত হয়ে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্টে জানিয়ে যাবেন। তো যাই হোক, আম্মু এখানে মুরগি রান্না করবে। আমাদের এইদিকে আবার যখন প্রচণ্ড শীত পড়ে তখন গ্যাসের অনেক সমস্যা হয়, মানে গ্যাস একদমই থাকে না, খুবই সমস্যা হয়ে যায়। তো আম্মু সকাল সকালই রান্নাবান্না শুরু করে দিছে। আজকে আর সকালে খুব একটা নাস্তা বানানো হয়নি, যেহেতু আমি উঠছি 11টার পরে আর বাসার তেমন কেউই নাই, তাই আম্মু একবারে সকাল সকালই দুপুরের মানে সারাদিনের রান্নাবান্নাটা সেরে নিচ্ছে, কারণ গ্যাস থাকবে না। সকালবেলা একটুখানি গ্যাস থাকে, তারপরে আর গ্যাস থাকে না। তো যাই হোক, এখানে মুরগিটা ভাজার জন্য আম্মু উঠিয়ে দিল। তারপরে এখানে একটু পেঁয়াজ টেয়াজ কুচি করে নিবে। আর কার এলাকায় কীরকম শীত পড়তেছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আমাদের এইদিকে মানে ঢাকাতে তো প্রচণ্ড শীত পড়তেছে, মানে ঢাকাতে তো মানে কয়েকদিন ধরে কয়েকদিনই শীত পড়ে, খুব একটা শীত পড়ে না গ্রামের মতো। কিন্তু মানে ঢাকার জীবনটা তো হচ্ছে বন্দি জীবনের মতো। ঢাকায় যদি আসলে মানে শীত পড়ে তাহলে কিন্তু আমাদের বেশ অসুবিধাই হয়ে যায়, তার চেয়ে শীত কম পড়ুক সেটাই কিন্তু ভালো, তাই না? তো যাই হোক, এখানে আম্মু প্রথমে মুরগিটার আলুটা ভেজে নিল, এখন মুরগিটা রান্না করে নেবে। তো প্রথমে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে তারপরে এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিল। আমার আম্মু আবার প্রতিদিনের মশলা প্রতিদিন বাটে, আগে থেকে বেটে রাখে না, এতে নাকি তার রান্না করলে আর খেতে মজা লাগে না। এদিকে নতুন বছর আসার পরে তো মানে ফেসবুকের অবস্থা এত খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, কথায় কথায় তারা ব্লক করে দিতেছে। একটু একটা দুইটা বেশি কমেন্ট করলে সেখানে কমেন্ট ব্লক খেয়ে যাইতেছি। আমি তো গতকালকে সারাদিন একদমই কাজ করতে পারিনি, আমাকে একদিনে প্রায় 3-4 বার ব্লক করা হয়েছে। মানে পরপর কয়েকটা কমেন্ট বা পরপর কয়েকটা পোস্ট অথবা একই মানে ফলোয়ার্সদের একটুখানি কমেন্ট করলেই তারা ব্লক করে দিতেছে। মানে নতুন বছরে আপডেটের কারণে ফেসবুক আরও কঠিন হয়ে গেছে। আর মানে একদিন কাজ না করলে যে পেজের অবস্থা কতটা খারাপ হয়ে যায়, যেটা মানে আমার মতো যারা ছোট ইউজার তারাই জানবেন। তো এইদিকে আম্মুর মুরগির রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর অন্যদিকে আম্মু ফুলকপি দিয়ে একটা ভাজিও করে নিছিল। তো এখন ঝোলটা ফুটে গেলে আম্মু ভাজার জিরার গুঁড়াটা দিয়ে দিবে। তো আজকের রান্নাবান্না এটাই ছিল, মুরগির মাংস আর হচ্ছে এক পদের ভাজি আর ডাল। তো আমার তো এদিকে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, আমি তো সকালে নাস্তা করিনি, একবারে দুপুরেই খাইছি। তো আমি সর্বপ্রথম আজকে খেতে বসছি, তো আম্মু এখানে আমাকে খাবারটা দিয়ে দিছিল। এত শীত পড়ছে, খাওয়া দাওয়া করে আবারও কম্বলের নিচে ঢুকে পড়লাম। ওই যে আমার ভাই অলরেডি মুড়ি দিয়ে আছে কম্বল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া আর শোয়া এই দুইটাই কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।